আহমেদ সেই কথাই লিখেছেন নিজের ফেসবুক অ্যাকাউন্টে। তার মতে, ভালো ফুটবল খেলে হারলেও দুঃখ নেই।
ফুটবলের হাই ভোল্টেজ ম্যাচে আবারও হতাশ করল বাংলাদেশের দল। সিঙ্গাপুরের বিপক্ষে পুরোপুরি দুর্দান্ত ছিল, একের পর এক আক্রমণ করছিল বাংলাদেশ। কিন্তু প্রথম অর্ধের শেষ গোলকিপার মিতুলের ছোট একটি ভুলে পিছিয়ে পড়ল দল। দ্বিতীয় অর্ধে আরেকটি ভুল, আর তাতেই দ্বিতীয় গোল। রাকিব এক গোল শোধ করলেও তা ম্যাচ বাঁচাতে পারেনি। এ হারের ফলে এএফসি এশিয়া কাপ কোয়ার্টার ফাইনালে পয়েন্ট টেবিলে ধাক্কা খেল বাংলাদেশ। আর অন্যদিকে ভারত হেরেছে হংকংয়ের কাছে, ফলে তা নেমে গেছে তলানিতে। ফুটবল হাই ভোল্টেজ ম্যাচের মধ্যে আবারও হতাশ করল বাংলাদেশ। গ্রুপ সি বর্তমান অবস্থা সিঙ্গাপুর চার পয়েন্ট, অন্যদিকে হংকং চার পয়েন্ট, বাংলাদেশ এক পয়েন্ট, অন্যদিকে ভারত এক পয়েন্ট। পঁচিশে অক্টোবর বাংলাদেশের সামনে হংকং ম্যাচটি হংকংয়ের মাঠে গড়াবে। ভালো খেললেই হবে না, গোল করতে হবে, নইলে এশিয়া কাপের স্বপ্নটা বাংলাদেশের জন্য স্বপ্নে রূপান্তরিত থাকবে।